আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালকে আপনারা দেখছেন আমার বন্ধু রাজীবকে আমার পাশে বসে আছে, তো আজকে পাইলাম আমরা পাশে।
আজকে আমরা পাইছি।
তো পাওয়ার পরে আমার মনের মধ্যে একটা মানে প্রশ্ন থাকতেছিল যে গতকালকে ইন্টারভিউটা দেখার পরে সময় টিভি এবং যমুনা টিভি তো নাকি, তো ওখানে দেখলাম যে আমার বন্ধু রাজীব এবং তার একটা সহপাঠী ওরা ইন্ডিয়াতে গেছিল ভ্রমণের জন্য।
হুম।
কর্মসূচি বিজেপি।
কিন্তু ইন্ডিয়াতে বাংলাদেশি নাগরিকদের পাশাপাশি যারা মুসলমান ওখানে বসবাস করতেছে এদের উপর মানে মানে অমানবিক নির্যাতন চলতেছে।
মূলত এই কর্মসূচি দেশের সীমান্তে, এমনকি ত্রিপুরার আবাসিক হোটেল এবং চিকিৎসা কেন্দ্রে সেবা দেওয়া বন্ধ ভারত থেকে ফিরে তীব্র প্রতিবাদ প্রকাশ করেন বাংলাদেশি থেকে বের করে
ওইটার ব্যাখ্যা এখন দিবে আমার বন্ধু রাজীব। রাজীব, বলো তোমার কালকে তোমাদের সাথে কি হয়েছে?
আমরা যাওয়ার পরে প্রথমে হোটেল নিতে যাই। তো হোটেল নিতে যাওয়ার পরে হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে রুমও দেখাইছে, এসি রুম।
শুরু করে
তো আমরা আইসা ফিক্স করব, এই মুহূর্তে পুলিশ, তো পুলিশ নাকি ওনাদেরকে পরে আইসা বলে গেছে যাতে কোনো বাংলাদেশিদেরকে কোনো হোটেলে সিট না দেয়। তো পরে আগরতলা আর অনেক হোটেল খোঁজাখুঁজি করলাম, সবগুলোতেই পুলিশের বাধা, হোটেল কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী যে বাংলাদেশিদেরকে সিট দেওয়া নিষেধ। তো তারপরে সিম কিনতে গেলাম, যোগাযোগ তো করা দরকার, সবাই চিন্তা করতেছে। তো সিম কিনতে গেলাম, সিমও বলে নাই, দিবে না।
বাংলাদেশে দিবে না,
বললাম কেন?
বাংলাদেশে
প্রশাসনের নিষেধ সিম দেওয়া। পরে আমরা সারাদিন খোঁজাখুঁজির পর কোনো হোটেল পাই নাই। তো রাত্রে ভারতের এক দাদা, না আমার না বলি, উনি আমাদেরকে সোনামুড়াতে একটা হোটেলের ব্যবস্থা করে দিছে।
উনি কি মুসলমান না হিন্দু?
উনি হিন্দু, উনি তবে উনি যথেষ্ট হেল্প করছে, নয়তো আমাদের বাড়িটা কাটাতে হইতো। তো সোনামুড়া থেকে হোটেলের ব্যবস্থা করে দিছে। আগরতলা থেকে যেটা দূরত্ব প্রায় 70+ কিলোমিটার, 800 টাকা ভাড়া নিয়ে গেছে দূরে।
আগরতলা মেইন শহর থেকে 70 কিলোমিটার দূরে।
হ্যাঁ, প্রায় 3 ঘন্টা লাগছে বাসে যাইতে।
আচ্ছা আচ্ছা।
তো ওইখানে ওইটা আবার মুসলিম এরিয়া। তো ওইখানে ওই যেই দাদা ঠিক করে দিছে, ওনার এক ফ্রেন্ড, ওনার নাম সুমন, উনি মুসলিম। তো উনিও আমাদেরকে ভালো একটা হসপিটালিটি দিছে, উনি ভালো একটা হেল্প করছে।
পাইছে
তো পরের দিন আমরা সকালে ওইটা আইসা পড়ছি আর কি।
তো আসার পথে তোমরা কি দেখলা, মানে ওখানকার পরিস্থিতি?
আসার পরে দেখলাম কি, এরা দেখে মনে হলো যে এরা পুরো যুদ্ধের প্রস্তুতি, এরকম একটা মনোভাব। আর ইমিগ্রেশনের আগে 2-3 ব্যারিকেড বাসের ছোট ছোট ফাঁক, এগুলোতে নয়া নয়া আসতেছে, মনে হচ্ছে যে আমরা নাকে খুদ দিয়া ভারত থেকে বাংলাদেশে আসতেছি। আমরা আমাদের পাসপোর্ট ভিসা থাকা সত্ত্বেও মনে হচ্ছে যে আমরা অপরাধী, এরকম মনে হয়েছিল। এরা আমাদের সাথে যেই রকম বিহেভিয়ার করলো আর কি।
তো তোমার অনুভূতি কি, মানে ভারত যে তোমাদের সাথে এরকম একটা মানে অদ্ভুত আচরণ করলো?
আসলে আমরা আসলে সবসময় ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে জানতাম, চিনতাম এবং বন্ধুসুলভ দেশও জানতাম।
বন্ধু সুলভ দেশ জানতাম।
এর আগেও গেছি, ওরকম কোনো ঘটনা ঘটেনি। কিন্তু এবার ওনাদের এই আচার আচরণ বিহেভিয়ার দেখে মানে আমরা আসলে খুবই মর্মাহত। কারণ প্রতিবেশী দেশ থেকে মানে এরকম আচরণ আমরা কখনোই আশা করিনি।
তুমি হয়তো জানো রাজীব যে ভারতের পার্শ্ববর্তী যতগুলো মানে দেশ বর্ডার শেয়ার করতেছে, কোন দেশের সাথে ভারতের সম্পর্ক একদমই খুবই নগণ্য বাজে।
সম্পর্ক ভালো না। হ্যাঁ,
তো এই বিষয়ে তুমি কি মনে করো?
আসলে ভারত যেটা বুঝলাম, এরা আসলে সবসময় এরা নিজের নিজের স্বার্থ আগে, মানে এরা আসলে গায়ে পড়া লাগতেছে এরকম বিষয়, মানে নিজের স্বার্থের জন্য যা কিছু করা দরকার, যারে যা কিছু চাপানো দরকার, ওইটাই করে আসলে, এই আর কি।
তোমার শেষ কথা কি হইতে পারে, মানে এই গতকালকের যে ইনসিডেন্টটা হইলো?
আসলে এটা আসলে কারোরই কাম্য নয়। আমরা আশা করবো ভারত তাদের ভুল স্বীকার করবে। এবং আবার আরেকটা কথা ফাঁকি বলি, গতকাল আগের দিন রাতে আবার ওই ত্রিপুরাতে বাংলাদেশ হাইকমিশনার হামলা করছে, যেটা অত্যন্ত দুঃখজনক বিষয়। এটা আসলে মেনে নেওয়ার মতো না এটা আর কি। তো আশা করবো ভারত তাদের ভুল বুঝতে পারবে এবং আমাদের কাছে, আমাদের বাংলাদেশের কাছে এরা ক্ষমা প্রার্থনা করবে। এবং যদি বাংলাদেশে না যায় তাহলে আগরতলা যারা হোটেল কর্তৃপক্ষ আছে বা বিজনেসম্যান আছে এরা দুর্দশা শুরু হয়ে যাবে। আমাদের যতটুকু ক্ষতি হবে এর চেয়ে বেশি ক্ষতি হবে ওদের। এই আর কি।
ধন্যবাদ।